নমস্কার বন্ধুরা, আজকে হাতের রেখার মাধ্যমে যাচাই করা শেখাবো বিবাহ রেখা এবং সন্তান রেখা। তো দেখুন, কবে বিবাহ হতে পারে আপনার, কার সঙ্গে বিবাহ হতে পারে আপনার, লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, বিবাহ জীবন কেমন থাকতে পারে, এর পাশাপাশি বিবাহ বিচ্ছেদের মতো কোনো যোগ রয়েছে কিনা, থানা কোর্ট জর্জরিত হবার মতো কোনো যোগ রয়েছে কিনা। এর পাশাপাশি আমরা শিখব সন্তান রেখাকে নিয়ে, কয়টি সন্তান রেখা রয়েছে বা কয়টি সন্তান যোগ রয়েছে, ছেলে অথবা মেয়ে হবে, শরীর স্বাস্থ্য কেমন হবে, সমস্ত বিষয় আলোচনা করে দেখাবো। তো চলুন একে একে শুরু করা যাক। ফার্স্ট যে বিষয়টি রয়েছে, কবে বিবাহ হতে পারে। তো সর্বপ্রথম যেটি রয়েছে, দেখুন এটা কনিষ্ঠা নখ রয়েছে, এটি কি রয়েছে আপনার কনিষ্ঠা আঙ্গুল, ঠিক আছে, কেনি আঙ্গুল যেটাকে বলে থাকবো। তো এর পাশাপাশি দেখবেন এইখান থেকে এত দূর অবধি একটি স্পেস পাওয়া যাবে। ওকে, এটা বুধ পর্বত, বুধ পর্বতের পাশে এইখানে যে সকল রেখা রয়েছে দেখতে পাচ্ছেন, সেই সকল রেখাকেই কিন্তু সাধারণত বিবাহ রেখা বলে গণনা করা হয়ে থাকে। বুঝতে পেরেছেন? এই ক্ষেত্রটাকে আমি অর্ধেক করলাম, এই অর্ধেক বলতে গেলে এই ক্ষেত্রটা টোটাল 50 বছর ধরে নেওয়া উচিত। তাহলে কত বছর? 50 বছর। অর্ধেক করলে বুঝতেই পারছেন 25। তো যদি দেখা যায় আপনার এই রকম জায়গা থেকে একটি বিবাহ রেখা উদয় হয়ে চলেছে, তো বুঝতেই পারবেন কীরকম মিডিল থেকে, মোটামুটি মিডিল থেকে একটি উদয় রেখা, বিবাহ রেখা উদয় হয়ে চলেছে। তো বুঝতে পারবেন এটি কি মোটামুটি বোঝানো হচ্ছে 25-এর আশেপাশে তার বিবাহ যোগ অনুষ্ঠিত হতে চলেছে। বিবাহ অবশ্যই হতে পারে, হবে এইটুকু নিশ্চিত, মানে বুঝতে পেরেছেন 25-এর আশেপাশে। আর যদি দেখা যায় এই যে এই বিবাহ রেখাটি ঠিক এই রকম কনিষ্ঠা নখের যে গোড়ার অংশ রয়েছে তার কাছাকাছি উদয় হতে দেখা যাচ্ছে, বুঝতে পেরেছেন? যদি উদয় হতে দেখা যায় তো বুঝতেই পারছেন তার কিন্তু দেরি করে বিবাহ হওয়ার প্রবণতা হতে পারে। তার ক্ষেত্রে 30 to 35-এর মধ্যে মধ্যে বিবাহ হওয়ার প্রবণতা থাকতে দেখা যাবে। আর হৃদয় রেখার কাছাকাছি তৈরি হতে দেখা গেলে এই যেমন কি এইরকম কাছাকাছি, বুঝতেই পারছেন এটা 15 to 20 বছরের মধ্যে মধ্যে বিবাহ। আর এটার উপরে থাকলে বুঝতেই পারছেন এটা মোটামুটি ধরতে পারেন যে 22 to 24-এর আশেপাশে তার কিন্তু বিবাহ হতে চলেছে, এইটুকুনি ভেবে নেবেন। তাহলে বুঝতে পেরেছেন এই যে কনিষ্ঠা নখের আশেপাশে, ঠিক আছে, যদি বিবাহ রেখা তৈরি হয় তাহলে বুঝে নেবেন দেরি করে বিবাহ হতে চলেছে, এবং এই হৃদয় রেখার পাশাপাশি বিবাহ রেখা তৈরি হলে বুঝে নেবেন যে আপনার খুব তাড়াতাড়ি বিবাহ জীবন অতিবাহিত বা বিবাহ জীবনে পড়তে চলেছে আপনি কিন্তু, বুঝতে পেরেছেন? তাহলে বিবাহ রেখা কাকে কিভাবে বুঝবো আমরা, সেটাও চলুন আলোচনা করা যাক। তো বিবাহ রেখার জন্য আমাদেরকে দেখা দরকার, দেখুন এইখানের মধ্যে এই যে একটি ডিপ রেখা, দেখুন এখানে কিন্তু একটা পাতলা রেখা রয়েছে, আবার একটা পাতলা রেখা, ঠিক আছে, এখানে একটা পাতলা রেখা। তো বুঝতেই পারছেন এখানকার মধ্যে সব থেকে বড় এবং সব থেকে সুন্দর এবং সুস্পষ্ট রেখা কোনটি? এটা নিশ্চয়ই না, এটা নিশ্চয়ই না, এটা নিশ্চয়ই না, কোনটা? এই যে এইটা। তো বুঝতে পারি এই বয়সের মধ্যে সেই জাতকের কিন্তু বিবাহ হতে চলেছে। এটা বোঝানো হচ্ছে মোটামুটি, এটা বোঝানো হচ্ছে 28 to 30-এর মধ্যে মধ্যে তার কিন্তু বিবাহ লাইফ অনুষ্ঠিত বা এক কথা শুরু হতে চলেছে।
বুঝতে পেরেছেন? এবং অনেক জাতকদের মধ্যে আমি এটা দেখেছি, বিবাহ রেখা অনেক কাছে রয়েছে কিন্তু সেই বয়সের মধ্যে তার বিবাহ জীবন শুরু হয়নি। সেক্ষেত্রে বিশেষ বাধার সম্মুখীন হলে, যেমন হতে পারে শনি ক্ষেত্রে বাধা দিচ্ছে, শুক্র ক্ষেত্র কি দিচ্ছে, বাধা দিচ্ছে, সেক্ষেত্রে তাদের বিবাহ জীবন দেরি করে হবার প্রবণতা বাড়তে দেখা যায়। বুঝতে পেরেছেন কোন বয়সে বিবাহ হতে পারে? আপনি ক্লিয়ার কাট বুঝতে পেরেছেন? তাহলে এই বিষয়টি কিন্তু ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। এইটা টোটাল মিলিয়ে 50 বছর ধরে নেবেন এবং মধ্যে ধরে নেবেন 25 বছর, সে অনুমান করে নিতে পারবেন কোন বয়সের মধ্যে আপনার বিবাহ হতে চলেছে। এবং মেয়েদের ক্ষেত্রে একটু কম ধরে নেবেন, এটি 45 বছর ধরে নেবেন। টোটাল সর্বোপরি কি বললাম তাহলে 45 বছর, এবং এই অর্ধেককে 22 বছর ধরে নেবেন। অর্ধেকের কাছাকাছি রেখা উদয় হলে মেয়েদের ক্ষেত্রে 22-23-এর মধ্যে মধ্যে বিবাহ হওয়ার প্রবণতা থাকতে দেখা যায়। বুঝতে পেরেছেন তাহলে ক্লিয়ার কাট বিবাহ রেখা কি কোন বয়সে হতে পারে। নেক্সট কোশ্চেন, কার সঙ্গে বিবাহ হতে পারে? আপনার প্রিয়তমার সঙ্গে বিবাহ হতে পারে কি না সেই বিষয় নিয়ে আলোচনা করছে। তো তার জন্য আমাদের বিশেষ বিষয় দেখাটা দরকার। আপনি হয়তো কাউকে ভালোবাসছেন, তার সঙ্গে বিবাহ হতে পারে কি না। দেখুন তো দেখি আপনার বয়স কত হতে পারে। আপনার বয়স হতেই পারে যে মোটামুটি 20-র আশেপাশে। তো 20-র আশেপাশে হলে দেখুন এই রকম জায়গার মধ্য দিয়ে হাফের আরও পূর্বে, হাফের এই যে এটা অর্ধেক, অর্ধেকের আগে, ঠিক আছে, দেখুন তো দেখি এই ধরনের জায়গার মধ্যে রেখা উদয় হয়েছে কিনা, ঠিক আছে। তো এটা 20-র মধ্যে মধ্যে বয়সকে বোঝানো হচ্ছে, 20-22-এর মধ্যে মধ্যে। এই বয়সের মধ্যে যদি বিবাহ রেখা অনুষ্ঠিত হয় তাহলে বুঝিয়ে নেবেন যার সঙ্গে প্রেম করছেন তার সঙ্গে বিবাহ হতে পারে। বুঝতে পেরেছেন? এবার আপনার হতে পারে 25 বছর, তাহলে মিডিলকে ধরবেন। আপনার হতে পারে 30 বছর, তাহলে আরও উপরকে ধরবেন। এই হিসেবে আপনি নির্বাচন করতে পারেন আপনার যার সামনে সঙ্গে প্রেম চলছে তার সঙ্গে বিবাহ হতে পারে কিনা। বুঝতে পেরেছেন কিনা? তাহলে আপনার বয়স কত সেইটা দেখে এই যে ক্যালকুলেশনের যে ইয়েটি রয়েছে সেটি বের করার ব্যবস্থা করবেন, ঠিক আছে। এটা যেমন কি আনুমানিক 10, ঠিক আছে, এটা কি আনুমানিক 20, ওকে, এটা কি আনুমানিক 30, ওকে, এটা কি আনুমানিক 40। এই হিসাবে আপনারা কিন্তু বের করে নেবেন এবং বের করার ব্যবস্থা করবেন আপনার বয়স অনুসারে বিবাহ রেখার সামনে দিন রয়েছে কিনা। যদি থাকে তার সঙ্গে বিবাহ হতে পারে, এটুকু নিশ্চিত। নেক্সট, লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, এর জন্য বিশেষ রেখা দেয়। লাভ ম্যারেজের জন্য প্রথম সংকেত হচ্ছে এই বিবাহ রেখা একটু ডাউনের দিকে নামবে, একটু ডাউনের দিকে নামবে, একবার নামবে না, একটু ডাউনের দিকে নামবে। দেখুন তো দেখে আপনার হাতের মধ্যে রয়েছে কিনা। কিংবা সমান্তরাল দুটি বিবাহ রেখা, এই যেমন একটি, এই যেমন একটি, এটা না, এটা না, ওকে, সমান্তরাল দুটি বিবাহ রেখা তৈরি হয়েছে কিনা, তাদের লাভ ম্যারেজের প্রবণতা বেশি বাড়তে দেখা যায়। এই বৃহস্পতি পর্বতের মধ্যে ক্রস সাইন থাকলে লাভ ম্যারেজের প্রবণতা বাড়ে বৃহস্পতি পর্বতের মধ্যে, বুঝতে পেরেছেন? যদি আপনার হাতের মধ্যেও ক্রস সাইন থাকতে দেখা যায় তো এই ক্ষেত্রের মধ্যে কি বললাম, লাভ ম্যারেজের প্রবণতা বাড়ে। হৃদয় রেখা যদি বৃহস্পতি পর্বতে যায় দুই শাখায় বিভক্ত হয়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু লাভ ম্যারেজের প্রবণতা বাড়ে। যেমন এই হাতের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই যে হৃদয় রেখা, এটা গিয়ে কি করছে, দুই শাখায় বিভক্ত হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন থাকলেও লাভ ম্যারেজের প্রবণতা বাড়ে। এটা দুই শাখায় বিভক্ত হয়ে গেলে তাদের কিন্তু লাভ ম্যারেজের প্রবণতা বাড়ে। এই রবি রেখা রয়েছে, এটি তিন মুখে বিভক্তি বা দুমুখে বিভক্তি হয়ে গেলেও তাদের কিন্তু লাভ ম্যারেজের প্রবণতা বাড়ে। বুঝতে পেরেছেন? হৃদয় রেখা দেখুন আপনার কেমন রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু আপনিও আলোচনা করতে পারেন যে আপনার লাভ ম্যারেজ হতে পারে কিনা, বুঝতে পেরেছেন? আর অ্যারেঞ্জ ম্যারেজের জন্য নর্মাল লেভেলের সিঙ্গেল একটি রেখা দায়ী, আরও হৃদয় রেখাকে দেখা দরকার, আরও আদার্স রেখাকে দেখা দরকার। এটি অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য অত ডিটেলসে আমি আলোচনা করলাম না। নেক্সট কি বলেছে, বিবাহ জীবন কেমন যেতে পারে? দেখুন, আপনার বিবাহ রেখা সব থেকে যে বড় এবং ডিপ রেখা সেটাই কিন্তু বিবাহ রেখা আমি বললাম, বুঝতে পেরেছেন? যেমন এই হাতের মধ্যে এই ছোট রেখা বিবাহ রেখা না, এই ছোট রেখা বিবাহ রেখা না, এটা বিবাহ রেখা, বুঝতে পেরেছেন? সব থেকে বড় এবং ডিপ রেখা আপনার হাতের মধ্যে থাকা সেটাই কিন্তু বিবাহ রেখা। এই বিবাহ রেখা কেমন রয়েছে? এই বিবাহ রেখা যদি এইরকম সরল প্রকৃতির হইতে দেখা যায়, একদম না প্রচুর ডাউন, না প্রচুর আপ, না রেখাকে প্রচুর কেটেছে, এরকম যদি হইতে দেখা যায় বিবাহ জীবন খুব ভালো কাটবে। তবে শর্ত একটাই, দুজনের হাতেই হওয়াটা দরকার, স্বামী স্ত্রী উভয়ের হাতেই কিন্তু এরকম থাকা দরকার, ঠিক আছে? তো যদি এমন থাকে বিবাহ লাইফ ভালো কাটবে, ঠিক আছে? বুঝতে পেরেছেন? বিবাহ বিচ্ছেদ কোন সকল রেখাতে দেখা যায়? এই যে বিবাহ রেখা যদি দুই শাখায় বিভক্ত হয়ে যায়, তাদের মধ্যে বিবাহ জীবনের মধ্যে প্রচুর প্রচুর ঝগড়া, গন্ডগোল, অশান্তি। প্রথম প্রথম দুজন একই রকম থাকে। দেখুন, প্রথম বিবাহ রেখা সমান্তরাল মানে একই লেভেলে চলেছে, একই তাদের লাইফ কাটতে দেখা যায়, দুজন দুজনের পছন্দ অপছন্দ বোঝে, সমস্ত কিছু ঠিকঠাক থাকে। কিন্তু পরবর্তী সময় দুই শাখায় বিভক্তি, মানে পরবর্তী সময় তাদের মাইন্ড দুই ভাবে ভাগ হয়ে যায়, বুঝতে পেরেছেন? আবার বলছি, দুই ভাবে ভাগ হয়ে যায়। তো হয় এটা চুজ করে বা ওটা চুজ করে, থার্ড ব্যক্তি অর্থাৎ তৃতীয় জন আসবার মতো প্রবণতা তাদের মধ্যে, তাদের লাইফের মধ্যে আসতে দেখা যায়, ঠিক আছে? তৃতীয় ব্যক্তির আগমন তাদের নিজ লাইফের মধ্যে আসতে দেখা যায়। তো এই ধরনের বিবাহ রেখা খুব ভালো বলে মনে করা হয় না। এছাড়াও আরও কি ধরনের বিবাহ রেখা ভালো বলে মনে করা হয় না? এই বিবাহ রেখা যদি দেখা যায় একেবারে হৃদয় রেখা টাচ করে ফেলেছে, এরকম রয়েছে, এটা হৃদয় রেখা, এই হৃদয় রেখা টাচ করে ফেলেছে, এই ধরনের বিবাহ রেখাও ভালো বলে মনে করা হয় না। এদেরও বিবাহ বিচ্ছেদের মতো যে ব্যাপার সেটা বেশি ঘটতে দেখা গেছে, সকল ক্ষেত্রে না, তবে বেশিরভাগ ক্ষেত্রে ঘটতে দেখা গেছে। অথবা যদি দেখা যায় এই বিবাহ রেখা উপরের দিকে উঠে গেছে, তবুও দু শাখায় বিভক্তি তো ভালো না বললামই, উপরের দিকে উঠলেও ভালো না, নিচের দিকে নামলেও ভালো না, বুঝতে পেরেছেন? তাহলে কোন ধরনের বিবাহ রেখা ভালো না, বিবাহ জীবন কেমন যেতে পারে সেই জন্য কিন্তু বলছি। ওকে, তাহলে বুঝতে পেরেছেন কোন ধরনের বিবাহ রেখা ভালো না। তাহলে বিবাহ বিচ্ছেদের জন্য কি সকল রেখা বললাম? যদি দেখা যায় এই রেখাটি একদম হৃদয় রেখায় টাচ করে ফেলে, এটা বিচ্ছেদের মতো ঘটনা ঘটিয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। যদি দেখা যায় এই রেখাটি দুই শাখায় বিভক্তি হয়ে যেতে, এমনটা না, ঠিক দুই শাখায় বিভক্তি হয়ে যেতে, তাদের ক্ষেত্রে বিচ্ছেদের মতো ঘটনা ঘটতে দেখা যায়। যদি দেখা যায় বিবাহ রেখার এন্ডে এরকম ক্রস সাইন তৈরি হতে দেখা যাচ্ছে, এটা আমি তিনটা রেখা দিয়ে বোঝাচ্ছি, যে কোনো একটা রেখা বুঝলেই হবে, ঠিক আছে? তো যদি ক্রস সাইন এন্ডে থাকতে দেখা যায় তাদেরও কিন্তু বিচ্ছেদের মতো ঘটনাগুলো ঘটতে দেখা যায়। আর যা দেখা যায় বিবাহ রেখা উঁচুতে, অর্থাৎ এই যে কনিষ্ঠা নখের দিকে চলে এসে, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রচুর প্রচুর সমস্যা সংঘটিত হতে দেখা যায়। তার মানে বুঝতে পেরেছেন কি কি বললাম? দু শাখা বিভক্তি, এক হচ্ছে এরকম ক্রস, এক হচ্ছে একদম হৃদয় রেখায় টাচ করে যাচ্ছে, আর একটা হচ্ছে কি একদম আপনার হচ্ছে কনিষ্ঠা নখের উপর অংশের দিকে উদয় হয়ে চলছে। এই ধরনের বিবাহ রেখা খুব বাজে বলে মনে করা হয়ে থাকে। আরও এক ধরনের বিবাহ রেখা খুব বাজে বলে মনে করা হয়ে থাকে, এই বিবাহ রেখায় প্রচুর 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 রেখা কেটে যাচ্ছে, তাদের বিবাহিত জীবনের মধ্যে প্রচুর সমস্যার সম্মুখীন হতে দেখা যায়, ঝগড়া, দণ্ড, অশান্তি মাঝে মধ্যে জর্জরিত হতে দেখা যায়, মানে শান্তির থেকে অশান্তি বেশি বলে মনে হয়। যদি এই বিবাহ রেখায় একটা দুটো রেখা পাস হয়ে যায় তাহলে কোনো ব্যাপার না, নর্মাল অবস্থাতে এক দুইবার বিশেষ বড় বড় ঝগড়া অশান্তির সম্মুখীন হতে দেখা যায়। যদি একাধিক থাকে তো বলবো বিবাহিত লাইফ প্রচুর প্রচুর খারাপ বলে তাদের মনে করা হয়ে থাকে। মানে বুঝতে পেরেছেন বিবাহ রেখা কেমন কি হলে কেমন হতে দেখা যায়, সবই আলোচনা করলাম। কবে বিবাহ হবে, কার সঙ্গে বিবাহ হবে, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, বিবাহ জীবন কেমন থাকতে পারে এবং বিবাহ বিচ্ছেদের মতন ঘটনা কেমন কি হতে পারে, বুঝতে পেরেছেন। এরপরে যেটি আলোচনা করব, সন্তান রেখা, কয়টি সন্তান যোগ, ছেলে অথবা মেয়ে, শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে, এই সকল বিষয়গুলো নিয়ে চলুন আলোচনা করা যাক। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো একটি হাত, তো এই যে বৃদ্ধানক দেখতে পাচ্ছেন, বুঝতে পেরেছেন? বৃদ্ধানক ভালোভাবে দেখবার ব্যবস্থা করবেন। বৃদ্ধানকের একটি কিন্তু এই ধরনের একটা অংশ রয়েছে, বৃদ্ধানকের গোড়ার অংশ যেটাকে বলা হয়ে থাকে, এবং এর পাশাপাশি যত কাছে আপনার এই ধরনের রেখা থাকবে ততটাই তাদের তাড়াতাড়ি সন্তান প্রাপ্তির মতো যোগ আসতে দেখা যায়। যেমন কি এক্সাম্পল স্বরূপ এই যে এটি মানে বৃদ্ধানকের একটা অংশ, এবং দেখা যাচ্ছে এই ধরনের একটি রেখা উদয় হয়ে যেতে, বুঝতে পারছেন? এখান থেকে এটার গ্যাপ প্রচুর, কিন্তু গ্যাপ প্রচুর হওয়ার জন্য 4 থেকে 5 বছর পর তার কিন্তু সন্তান প্রাপ্তির মতো ব্যাপার আসতে পারে। আর যদি গ্যাপ খুব কাছাকাছি হইতে দেখা যায় এইরকম, এটা চলেছে বৃদ্ধানকের গোড়ার অংশ, তার পাশাপাশি এইরকম ধরনের সন্তান রেখা উদয় হয়ে চলেছে। তো এই সকলকেই কিন্তু সন্তান রেখা বলা হয়, সকলকে না, এই ধারে যে অংশে রেখাগুলো থাকতে দেখা যায় সেগুলোকেই সন্তান রেখা বলা হয়ে থাকে। তো এই ধরনের যদি দেখা যায় এই যে তা আপনারা এই অংশের একেবারে ধারে বা একেবারে পাশাপাশিতে একটি রেখা উদয় হতে, তাহলে তাদের দেখা যায় 2 to 3 বছরের মধ্যে মধ্যে তাদের কিন্তু সন্তান প্রাপ্তির মতো যে যোগ সেটা কিন্তু আসতে দেখা যায়। এবার এই ক্ষেত্রের মধ্যে কারো হাতের মধ্যে ছোট রেখা, কারো হাতের মধ্যে বড় রেখা থাকতে দেখা যায়। আবার বলছি, কারো হাতের মধ্যে ছোট, কারো হাতের মধ্যে আবার কিন্তু বড় রেখা থাকতে দেখা যায়। যেমন কি এই হাতের মধ্যে দেখাচ্ছি, এই যেমন কি ধরুন যে এই ধরনের রেখা, এই ধরনের রেখা যদি তৈরি হতে দেখা যায় তাদের কিন্তু সন্তান প্রাপ্তিতে বাধা আসতে দেখা যায়। আবার বলছি, এই ধরনের রেখা যদি আসতে দেখা যায় তাদের সন্তান প্রাপ্তিতে বিশেষ করে বাধার সম্মুখীন হতে দেখা যায়। আর যদি দেখা যায় এই ধরনের ছোট কোনো রেখা তৈরি হয়েছে এই ক্ষেত্রে, তো বুঝতে পারছেন তাদের কিন্তু কন্যা সন্তানের মতো যোগ আসতে দেখা যায়। বড় দৈর্ঘ্যের রেখা থাকলে পুত্র সন্তানের মতো যে যোগ সেটা কিন্তু আসতে দেখা যায়, বুঝতে পেরেছেন তাহলে? আর এবং সন্তান রেখাতে যদি একাধিক এইরকম রেখা কেটে যায় তাহলে তাদের দেখা যায় প্রচুর প্রচুর রেখা কেটে যাচ্ছে, দেখা যায় তার সন্তান প্রাপ্তি হওয়ার পরে ধরে নেন কোনো ধরনের সমস্যা জর্জরিত হতে দেখা যায় অথবা বিভিন্ন ধরনের রোগের মধ্যে ভুগতে হতে দেখা যায়, সর্বদা না, বিশেষ ক্ষেত্রে। এবং একটু বড় হতে হতেই তাদের দেখা যায় প্রচুর প্রচুর রোগ ব্যাধি তার নিজ লাইফের মধ্যে অ্যাড হয়ে যাওয়ার মতো যে ইঙ্গিত সেটা বহন করতে দেখা যায়। তার মানে বুঝতে পেরেছেন খুব তাড়াতাড়ি সন্তান হতে পারে। কিভাবে বুঝবেন? এই যে বৃদ্ধানকের গোড়ার কাছাকাছি যদি কোনো রেখা থাকে তাহলে বুঝে বুঝে নেবেন তাড়াতাড়ি সন্তান প্রাপ্তি হতে চলেছে। আর দূর করে যদি এমন তৈরি হতে দেখা যায় দেরি করে সন্তান প্রাপ্তি হতে পারে। ছোট রেখা থাকলে এই ক্ষেত্রে, ছোট রেখা থাকলে এই ক্ষেত্রে, ঠিক আছে, এই ক্ষেত্রে ছোট রেখা থাকলে তাদের কন্যা সন্তানের যোগ বিশেষ করে বেশি আসতে দেখা যায়। ছোট অথবা পাতলা প্রকৃতির এবং ডিপ অথবা মোটা প্রকৃতির যদি রেখা থাকতে দেখা যায় এই ক্ষেত্রে, আবার বলছি, ঠিক আছে, ডিপ অথবা মোটা প্রকৃতির যদি এই ক্ষেত্রে রেখা থাকতে দেখা যায় তাহলে তার পুত্র সন্তানের মতো যে যোগ সেটা কিন্তু আসতে দেখা যায়। ক্লিয়ার? তাহলে প্রচুর প্রচুর রেখে কেটে গেলে তাদের সন্তানের মধ্যে প্রচুর অসুস্থতা রিলেটেড বা শরীর খারাপ রিলেটেড ইস্যুর সম্মুখীন হতে দেখা যায়। তাহলে এখানে কি কি বললাম, কয়টা সন্তান যোগ কি করে বুঝবো? এই ক্ষেত্রে দেখুন কয়টা রেখা রয়েছে, ঠিক আছে। এই ক্ষেত্রে ঠিকঠাক বোঝা যাচ্ছে না বা বলাটা সম্ভব হচ্ছে না। এই ক্ষেত্রে দেখুন ঠিকঠাক কয়টা রেখা রয়েছে। যেমন কি ধরুন এই ক্ষেত্রে একটি সম্পূর্ণরূপে, তারপরে ছোট, ঠিক আছে, তো একটা পুত্র একটা কন্যা, আর যদি দুটোই বড় হয় তাহলে দুটো পুত্র। এই দিকে রেখা রয়েছে, এগুলোকে আমি গণনা করব না, ঠিক আছে। এই পাশাপাশি যেসব রেখা থাকবে, ঠিক আছে, সেগুলোকে গণনা করব। আর যদি দেখা যায় প্রথমটা পাতলা প্রকৃতির, পরটা ডিপ প্রকৃতির রয়েছে, তাহলে বুঝতেই পারছেন প্রথম সন্তান যোগ কন্যা এবং পরের সন্তান যোগ পুত্র হবার প্রবণতা রয়েছে। এই সন্তান রেখা যদি পাতলা ভেঙে ভেঙে চলে এই টাইপের সন্তান প্রাপ্তিতে বাধা। এই ছোট রেখা প্রচুর প্রচুর রেখা কেটে গেছে, ছোট রেখাতে প্রচুর রেখা কেটে গেলে তাদের সন্তান প্রাপ্তিতে বাধা, ঠিক আছে। ভগ্ন হলে বা রেখা প্রচুর প্রচুর কেটে গেলে ছোট রেখায় তাদের সন্তান প্রাপ্তিতে বাধা আসতে দেখা যায়। যেমন কি এই যে একটা বড় রেখা, এই ছোট্ট একটা রেখা রয়েছে, তাদের সন্তান প্রাপ্তিতে বাধা, কারণ এই ছোট রেখার মানেই আসবে না, বুঝতে পেরেছেন এই ক্ষেত্রে। তো সেই জন্য কিন্তু বললাম আপনারা কিন্তু নিজেরাও ডিটেলসে জেনে নিতে পারবেন আপনার সন্তান প্রাপ্তির মতো যোগ রয়েছে কিনা। যে জাতকরা চান নিজের হাত থেকে দেখাতে, এই যে এই নাম্বারে 8167366183, এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বুকিং প্রসেস ফলো করে, আবারও বলছি বুকিং প্রসেস ফলো করে নিজেরাও কিন্তু নিজের হাত থেকে দেখিয়ে নিতে পারবেন, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।